দেখো, আগের ভিডিওতে আমরা করেছি সাত আট নয়, তার আগের ভিডিওতে করেছি আমরা কষে দেখি সতেরো দশমিক দুইয়ের এই এক থেকে ছয় নম্বর অঙ্কগুলো, ছয় ছয় নম্বর অব্দি অঙ্কগুলো। আজকে আমরা করব তোমার নয়, এই দশ আর এগারো। চলো দশ নম্বর অঙ্কটা কি আছে দেখি। একটি পৌরসভার পানীয় জল সংরক্ষণের জন্য একটি জলাধার নির্মাণ করে তাতে পাম্প যুক্ত করেছি। পাম্পগুলো আলাদা আলাদাভাবে যথাক্রমে ষোলো, কুড়ি আর তিরিশ ঘন্টায় খালি জলাধারটি পূর্ণ করতে পারে। আজ সকাল সাতটায় তিনটি পাম্প যখন একসঙ্গে চালু করা হলো তখন জলাধারটির এক বাই তিন অংশ পূর্ণ ছিল। এক ঘন্টায় ছত্রিশ এক ঘন্টা ছত্রিশ মিনিট পর প্রথম পাম্পটি এবং আরও দু ঘন্টা পরে তৃতীয় পাম্পটি বন্ধ হয়ে যায়। হিসাব করে দেখি জলাধারটি কখন সম্পূর্ণ জল হয়েছিল, জলপূর্ণ হয়েছিল। আর দুই নম্বর কোশ্চেন করছে, হিসাব করে দেখি যে দ্বিতীয় পাম্পটি জলাধারের কত অংশ পূর্ণ করেছিল। আর সি হচ্ছে যে তৃতীয় পাম্পটি বন্ধ হয় তখন জলাধারটির কত অংশ জলপূর্ণ ছিল হিসাব করে লিখি। তাহলে প্রথম পাম্পটি এক ঘন্টায় করার ক্ষমতা কত? প্রথমে এক এক ঘন্টায় করবে প্রথম পাম্পটি এক বাই ষোলো, দ্বিতীয় পাম্পটি করবে এক বাই কুড়ি, তৃতীয় পাম্পটা করবে এক বাই তিরিশ অংশ। মানে মোট জলধারের এক বাই ষোলো, এক বাই কুড়ি, এক বাই তিরিশ অংশ পূর্ণ করবে। চলো অঙ্কটা করা যাক। তাহলে ধরি মোট জলাধার হচ্ছে এক অংশ। তাহলে প্রথম ধাপ দিয়ে এই প্রথম পাম্প দিয়ে এক ঘন্টায় পূর্ণ করে কত? এক বাই কুড়ি, এক বাই ষোলো অংশ। আর দ্বিতীয় পাম্পটা করছে এক ঘন্টায় পূর্ণ করছে এক বাই ষোলো অংশ। তৃতীয় পাম্পটা করবে এক ঘন্টায় পূর্ণ করবে এক বাই তিরিশ অংশ। তাহলে তিনটি পাম্প দিয়ে এক ঘন্টায় পূর্ণ কত করবে? তাহলে লিখবো যে তিনটি পাম্প দিয়ে এক ঘন্টায় পূর্ণ করে সমান এক বাই ষোলো যোগ হচ্ছে এক বাই কুড়ি যোগ হচ্ছে এক বাই তিরিশ। তাহলে এর লসাগু হবে দুশো চল্লিশ সমান এটা হবে পনেরো যোগ এটা বারো, বারো দুগুণ চব্বিশ, মানে এটা দুশো চল্লিশ হয়ে যাবে। আর এটা হবে তোমার আট সমান হবে পঁয়ত্রিশ বাই দুশো চল্লিশ। পাঁচ দিয়ে কাটবো, পাঁচ সাতে পঁয়ত্রিশ, আর এটা পাঁচ দিয়ে কাটলে হবে চার পাঁচা কুড়ি আর চল্লিশ, পাঁচ আটে চল্লিশ সমান হবে সাত বাই আটচল্লিশ অংশ। তাহলে তিনটে পাম্প এক ঘন্টায় পূর্ণ করছে সাত বাই চল্লিশ অংশ।
তাহলে এখানে বলা আছে যে প্রথম পাম্পটি এক ঘন্টা ছত্রিশ মিনিট পর প্রথম পাম্পটি এবং তারও দু ঘন্টা পরে তৃতীয় পাম্পটি বন্ধ হয়ে যায়। তাহলে এক ঘন্টা ছত্রিশ মিনিটে তিনটি পাম্প আমার কত পূর্ণ করছে সেটা আমি দেখব। কারণ হচ্ছে প্রথম পাম্পটা বন্ধ হচ্ছে তো এক ঘন্টা ছত্রিশ মিনিটে, তাহলে এক ঘন্টা ছত্রিশ মিনিটে প্রথম পাম্প বন্ধ হচ্ছে মানে কি সবগুলোই দ্বিতীয় পাম্প এবং তৃতীয় পাম্প চালু ছিল। তাহলে এটা লিখবো এখানে যে এক ঘন্টা ছত্রিশ মিনিট, এক ঘন্টা ছত্রিশ মিনিট সমান কত হবে এক যোগ ছত্রিশ বাই ষাট সমান হবে আট বাই পাঁচ ঘন্টায়, এত ঘন্টায় পূর্ণ করে সমান হবে সাত বাই চল্লিশ, এই সাত বাই আট আটচল্লিশ গুণ হবে আট বাই পাঁচ অংশ সমান এটা হবে ছয় আট আটচল্লিশ সমান হবে সাত বাই তিরিশ অংশ। তাহলে তিনটে পাম্প যখন এক ঘন্টা ছত্রিশ মিনিট চালু করা ছিল তখন সেটা সাত বাই তিরিশ অংশ পূর্ণ করেছে। এবার দ্বিতীয় দ্বিতীয় আর তৃতীয় পাম্প, এবার দ্বিতীয় ও তৃতীয় পাম্প এক ঘন্টায় পূর্ণ করছে কত? এক ঘন্টায় পূর্ণ করছে, এক ঘন্টায় পূর্ণ করবে কত? দ্বিতীয় পাম্প এক এক বাই কুড়ি আর তৃতীয় পাম্প এক বাই তিরিশ, তাহলে এক বাই কুড়ি যোগ এক বাই তিরিশ অংশ সমান হবে এটা ষাট, তিন যোগ দুই সমান হচ্ছে পাঁচ বাই ষাট সমান হচ্ছে এক বাই বারো অংশ। তাহলে দুই ঘন্টা পরে বন্ধ হয়েছে তৃতীয় পাম্পটি, মানে কি দ্বিতীয় পাম্পটাও চলেছিল। তাহলে লিখবো দুই ঘন্টায় পূর্ণ করে সমান এক বাই বারো গুণ দুই সমান কাটাকাটি হবে সমান ছয় দুগুণ বারো সমান হবে এক বাই ছয় অংশ। তাহলে প্রথম জলাধারটির এক বাই তিন অংশ পূর্ণ ছিল। বলছে যখন একসঙ্গে চালু করা হলো তখন জলাধারটির এক বাই তিন অংশ জলপূর্ণ ছিল। তাহলে লিখবো, তাহলে প্রথমে জলাধারটি পূর্ণ ছিল এক বাই তিন অংশ, তাহলে বাকি কত পড়ে রয়েছে? তাহলে বাকি জলাধারটি খালি আছে, আমি লিখবো তাহলে জলাধারটি খালি আছে সমান এক বিয়োগ, তাহলে এক বিয়োগ হবে তোমার প্রথমে ছিল এক বাই তিন অংশ পূর্ণ ছিল, আর এক ঘন্টা ছত্রিশ মিনিটে ভরেছে সাত বাই তিরিশ, আর তারপরে দু ঘন্টায় ভরেছে এক বাই ছয় অংশ। তাহলে হবে এক বিয়োগ, এটা লসাগু হবে তিরিশ, তাহলে দশ যোগ এটা হবে সাত যোগ পাঁচ সমান হবে এক বিয়োগ এটা হবে তোমার সাত পাঁচ বারো, বাইশ বাই তিরিশ সমান এটা হবে এক বাই এগারো সমান হবে এক বিয়োগ এগারো বাই পনেরো সমান হবে চার বাই পনেরো অংশ। এবার দেখো এখানে প্রথম পাম্পটি এক অংশ পূর্ণ করার ক্ষমতায় কুড়ি ঘন্টায় পূর্ণ করে, এই ষোলো ঘন্টায়, দ্বিতীয় পাম্পটি করে কুড়ি ঘন্টায়, আর তৃতীয় পাম্পটি করে তিরিশ ঘন্টায়। তাহলে আমি লিখব দ্বিতীয় পাম্পটি তাহলে চার বাই পনেরো অংশ পূর্ণ করে তোমার কুড়ি ইন্টু ফোর বাই পনেরো, তাহলে এটা হবে ষোলো বাই তিন সমান পাঁচ পূর্ণ এক বাই তিন সমান পাঁচ ঘন্টা। এটাকে লেখা যায় পাঁচ ঘন্টা, তাহলে এক বাই তিনকে ঘন্টাকে মিনিট করবো, তাহলে ষাট দিয়ে গুণ করে দেবো, এটা হবে মিনিট, সমান হবে পাঁচ ঘন্টা তিন কুড়ি ষাট মানে হচ্ছে কুড়ি মিনিট। এবার এক নম্বরের প্রশ্নটা বলেছে হিসাব করে দেখি জলাধারটি কখন সম্পূর্ণ জল সম্পূর্ণ জলপূর্ণ হয়েছিল। তাহলে প্রথমে লেগেছিল এক ঘন্টা ছত্রিশ মিনিট, তারপরে লাগলো দু ঘন্টা, তারপরে এখন লাগলো তোমার চার ঘন্টা পাঁচ ঘন্টা কুড়ি মিনিট সমান হবে আট ঘন্টা ছাপ্পান্ন মিনিট। তাহলে কখন জলপূর্ণ হবে বলেছে, তাহলে যদি সকাল সাতটায়, তাহলে সকাল সাত, তাহলে লিখব অতএব সকাল সাতটা যোগ আট ঘন্টা ছাপ্পান্ন মিনিট, তাহলে সমান কত হবে? সমান হবে বিকেল তিনটে ছাপ্পান্ন মিনিট। তাহলে বিকেল তিনটে ছাপ্পান্ন মিনিটে জলাধারটি পূর্ণ হবে। চলো বি নম্বরের প্রশ্ন কি বলেছে যে হিসাব করে দেখি দ্বিতীয় পাম্পটি জলাধারের কত অংশ পূর্ণ করেছিল। তাহলে দ্বিতীয় পাম্পটি আমার এক ঘন্টায় পূর্ণ করে কত? এক বাই কুড়ি অংশ। আর টোটাল কত? আট ঘন্টা ছাপ্পান্ন মিনিট। তাহলে আট ঘন্টা ছাপ্পান্ন মিনিটে কত পূর্ণ করবে? আট ঘন্টা ছাপ্পান্ন মিনিট মানে তোমার একশো চৌত্রিশ বাই পনেরো ঘন্টায় পূর্ণ করে। এক বাই কুড়ি গুণ হবে একশো চৌত্রিশ বাই পনেরো অংশ সমান এটা হবে সাতষট্টি বাই একশো পঞ্চাশ অংশ। তোমরা গুণ গুণ করে দেখে নেবে। তাহলে দ্বিতীয় পাম্পটি পূর্ণ করবে, তাহলে লিখবো এখানে দ্বিতীয় পাম্পটি দ্বিতীয় পাম্পটি সাতষট্টি বাই একশো পঞ্চাশ অংশ জলপূর্ণ করে। তাহলে তৃতীয় পাম্পটি যখন বন্ধ হয় তখন জলাধারটির জলপূর্ণ ছিল কত? এক বাই তিন অংশ আগে থেকে ছিল, সাত বাই তিরিশ হয়েছে দু ঘন্টায়, যোগ হবে তোমার এক বাই ছয় অংশ। এটা হচ্ছে এক ঘন্টা, এটা দু ঘন্টায়, তাহলে টোটাল হবে তিরিশ লসাগু দশ যোগ সাত যোগ পাঁচ সমান হবে বাইশ বাই তিরিশ অংশ সমান হবে এগারো বাই এগারো বাই পনেরো অংশ। তাই অতএব তৃতীয় পাম্পটি যখন বন্ধ হয় তখন জলাধারটির এক বাই পনেরো অংশ পূর্ণ ছিল। তাহলে এই হলো আমার দশের অঙ্কটা। তিনটে প্রশ্ন এখানে ছিল এ বি সি। এবার আমরা করব এগারো নম্বরের অঙ্কটা। এগারো নম্বরের অঙ্কতে কি আছে যে আমার বন্ধু রিনা বাগানের কাজ একা চার ঘন্টায় কাজ করতে পারে, আমি ওই কাজ একা, আমি এখানে নিলাম পাঁচ ঘন্টায়, পাঁচ ঘন্টায় করতে পারি, কিন্তু দুজনে একসাথে বাগানের ওই কাজ করতে করলে কত সময় লাগবে হিসাব করে লিখি। ফাঁকা ঘরে নিজের সংখ্যা বসাই, আমি নিজের সংখ্যা বসিয়ে দিয়েছি একটা পাঁচ। চলো অঙ্কটা করা যাক। তাহলে আমি ধরে নিলাম যে আমি কাজটা পাঁচ ঘন্টায় করতে পারি, তাহলে সম্পূর্ণ কাজ কত? তাহলে সম্পূর্ণ কাজ সমান এক অংশ। তাহলে আমি এক ঘন্টায় কত করতে পারি? এক ঘন্টায় করতে পারি সমান হবে এক বাই পাঁচ অংশ, কারণ আমার পাঁচ ঘন্টায় কাজটা কমপ্লিট হয়, তাহলে এক ঘন্টায় আমি করতে পারবো এক বাই পাঁচ অংশ। আর সেখানে রিনা কত করবে? রিনা এক ঘন্টায় করে এক বাই চার অংশ, কারণ ও চার ঘন্টায় কাজটা কমপ্লিট করতে পারে, তাহলে এক ঘন্টায় করবে এক বাই চার অংশ। তাহলে রিনা ও আমি, রিনা ও আমি একসঙ্গে এক ঘন্টায় করতে পারি সমান হবে, আমি করতে পারি কত? এক বাই পাঁচ, আর রিনা করতে পারে এক বাই চার, সমান হবে কুড়ি লসাগু চার যোগ পাঁচ সমান হবে নয় বাই কুড়ি অংশ। সরি, এখানে হবে, তার আমরা ঠিক উল্টোভাবে লিখব যে নয় বাই কুড়ি কে রিনা ও আমি, তাই তো, রিনা ও আমি নয় বাই কুড়ি অংশ কাজ করতে পারি কত ঘন্টায়? এক ঘন্টায়। এই ভাষাটাকে আমি উল্টোভাবে লিখলাম। এবার পুরো কাজটা কত? এক অংশ, আমরা পুরো কাজটা ধরেছি এক অংশ, তাহলে আমি লিখবো এক অংশ কাজ করতে পারি সমান হবে এক গুণ কুড়ি বাই নয় ঘন্টায় সমান হবে কুড়ি বাই নয় সমান হবে নয় দুগুণ আঠেরো, দুই বাই নয় ঘন্টায়।
অতএব লিখব দুজনে একসঙ্গে বাগানের ওই কাজ করলে দুই পূর্ণ দুই বাই নয় ঘন্টায় দুই ঘন্টা সময় লাগবে। এবার কেউ যদি এখানে ছয় ঘন্টা নেয়, কেউ যদি এখানে দুই ঘন্টা নেয়, সেক্ষেত্রে কিন্তু উল্টো উত্তর না মিলতেও পারে, সেটা তোমার মতো তোমরা বসিয়ে নেবে। আমি পাঁচ ঘন্টা নিয়েছি, তোমরা দুই ঘন্টা নিয়ে বসাবে, কারণ এখানে বলেছে যে ফাঁকা ঘরে নিজের সংখ্যা বসাই। এবার আমি যেহেতু ধরেছি পাঁচ ঘন্টা, পাঁচ ঘন্টা হিসাবে উত্তর হচ্ছে দুই পূর্ণ দুই বাই নয়। কেউ যদি দুই ঘন্টা নেয় তার জন্য উত্তর আলাদা আসবে, কেউ যদি পাঁচ ছয় ঘন্টা নেয় তার জন্য কিন্তু আলাদা উত্তর আসবে। তাহলে আমাদের এখানেই সময় ও কার্যের কষে কষে দেখি সতেরো দশমিক দুইয়ের অঙ্কগুলো শেষ হয়ে গেল এবং এবং সহজভাবে বোঝাবার চেষ্টা করা হলো। তা যদি কোনো এই সময় ও কার্য অধ্যায়ে অঙ্কের সমস্যা হয় বুঝতে, তাহলে অবশ্যই কমেন্ট করবে এবং হ্যাঁ ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বেশি বেশি বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। আজকে এখানেই, ধন্যবাদ।